যদি তোমাকে বলি যে কিছু অপূর্ণতা আমাদের ভালোর জন্যে হয়, কিছু অপূর্ণতা জীবনের প্রয়োজনীয়তা হয়ে দাঁড়ায়, কিছু অপূর্ণতা বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়, তাহলে যেন অবাক হয়ে যেও না। না, তাহলে অবাক হয়ে যেও না। দেখো, জটিল এ পৃথিবীর সবথেকে জটিলতম সত্য হচ্ছে জীবনে কিছু অপূর্ণতা থাকাটা প্রয়োজনীয়। अगर सब कुछ मिल जाएगा जिंदगी में तो तमन्ना किसकी करोगे, कुछ अधूरी ख्वाहिशें जिंदगी जीने का मजा देता है। আমরা মানি বা না মানি, আমরা বিশ্বাস করি বা না করি, কিছু অপূর্ণতা বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। কিছু জিনিস আমাদের কাছে ততক্ষণ পর্যন্ত সুন্দর যতক্ষণ সেটাকে আমরা দূর থেকে দেখি, দূর থেকে দেখছি। কাছে আসলে কেমন যেন তার প্রতি অবহেলা বেড়ে যায়, কেন জানি না তার প্রতি অবহেলা বেড়ে যায়। আর সত্যি বলতে জীবনটা তোমার কাছে সহজ হয়ে যাবে, আমার কাছে সহজ হয়ে যাবে, আমাদের কাছে সহজ হয়ে যাবে যদি আমরা এটা মেনে নিতে পারি, আমরা এটা অ্যাকসেপ্ট করি যে যেটা আমাদের জন্য উপকারী নয়, যেটা আমাদের জন্য প্রয়োজনীয় নয়, যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, আমরা সেই সমস্ত জিনিসগুলো থেকেই বঞ্চিত হই। দেখো, মানুষ ভুল করে, আমরা ভুল করি, আমরা ভুল করতে অভ্যস্ত। আমরা যেটা চাইছি, যেটা পেলে আমরা সুখী নিজেদেরকে ভাববো, হতে পারে সেটা পেলে সুখী হব না। হতে পারে আমাদের চিন্তা ভাবনার সাথে বাস্তবতা যায় না, মেলে না, হতেই পারে। মানুষ ভুল করে, মানুষ ভুল করতে অভ্যস্ত। জীবনের অনেক পর্যায়ে তুমি হয়তোবা খেয়াল করেছ কিছু জিনিস হারিয়ে যাওয়ার কারণে হয়তোবা অনেক আফসোস করেছ, কিন্তু সময়ের সাথে এটা বুঝে গিয়েছ যে সেটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, সেই আফসোস কতটা গ্রহণযোগ্য। সময়ের সাথে তুমি এটা বুঝে গিয়েছ। তাই তোমাকে বলছি, শোনো, তোমাকে বলছি, যদি কোনো কিছু তোমার জীবন থেকে হারিয়ে যায় তাহলে আফসোস করো না। যদি সত্যি জীবনে কোনো কিছু থেকে বঞ্চিত হয়ে থাকো তাহলে দুঃখ করো না, কষ্ট নিও না, মন খারাপ করো না, আফসোস করো না। হতে পারে যেটা তুমি তোমার জন্য, নিজের জন্য উপযুক্ত ভাবছ, সেটা তোমার জন্য উপযুক্ত ছিল না। আমরা জানি না আমাদের জন্য কোনটা ভালো। যদি জানতাম তাহলে জীবনে কখনো কোনো ভুল সিদ্ধান্ত নিতাম না। সত্যি বলছি, আমরা সব ক্ষেত্রে আমরা এটা জানি না যে আমাদের জন্য কোনটা ভালো, কোনটা উত্তম। আর যিনি জানেন তিনি সঙ্গে সঙ্গে আমাদেরকে সমস্ত কিছু উপলব্ধি করান না, সময়ের সাথে এটা উপলব্ধি করিয়ে দেন যে তোমার জন্য কোনটা প্রয়োজনীয়।
আমি একটা নীতিতে ভীষণভাবে বিশ্বাস করি, আর আমি মনে করি এটাই বাস্তব, এটাই সত্য যে পৃথিবীতে যেটা হয়, যা কিছু হয়, সেটা আমাদের ভালোর জন্যে হয়। বিশ্বাস করো, এটা নিজের অন্তরে গেঁথে নাও, এটা অ্যাকসেপ্ট করতে শুরু করো, দেখবে তোমার জীবনটা সহজ হতে শুরু করবে। দেখবে জীবন নিয়ে তোমার যে অভিযোগ সেটা আর করতে ইচ্ছা হবে না, কারণ বাস্তবতা এটাই যে আমাদের জীবনে যেটা হয়, আমাদের সাথে যেটা হয়, সেটা সত্যি আমাদের ভালোর জন্যেই হয়। সময়ের সাথে সাথে উপরওয়ালা আমাদেরকে সেটা বুঝিয়ে দেয়, আমাদের সেটা অনুভব করায়। এটা মাথায় রেখো, এটা মাথায় রেখো যে পৃথিবীতে সেই মানুষটাই সব থেকে বেশি শক্তিশালী যে ধৈর্যশীল, যে সময়কে সম্মান করে, সময়ের গুরুত্ব বোঝে, সঠিক সময়ের অপেক্ষা করে। কারণ সময় এমন একটা জিনিস যেটা দেরিতে হলেও অনুভব করায়। হতে পারে তোমার সাথে এখন ভালো কিছু ঘটছে না, হতে পারে যেটা চাইছো সেটা পাচ্ছ না, হতে পারে মনের মতো কিছু হচ্ছে না, কিন্তু হচ্ছে না আর হবে না, এই দুটির মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে। আজ হয়তোবা এটা হচ্ছে না, কিন্তু আগামীতেও হবে না এমন ধারণা রেখো না। তুমি যেটা চাইছো সেটা হবে, সবকিছু হবে, শুধু অপেক্ষা করতে হবে, শুধু ধৈর্য ধরতে হবে, শুধু নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখতে হবে। এটা বিশ্বাস করো বা না করো, কিছু পরিস্থিতি তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য আসে। হ্যাঁ, কিছু পরিস্থিতি তোমার পরীক্ষা নেওয়ার জন্য আসে। সেই পরিস্থিতির জন্য নিজেকে তৈরি রাখো, প্রস্তুত রাখো। ভয় পেও না, ভয় পেও না, কারণ জীবন তোমার সাথে এতটাও খারাপ কিছু করবে না যতটা খারাপ করার পরে তুমি উঠে দাঁড়াতে পারবে না। আবার পরিবর্তন আসবে, আবার পরিবর্তন ঘটবে। হয়তোবা তুমি যেমনটা চাইছো তার থেকে বেশি কিছু, ভালো কিছু পাবে। শুধু অপেক্ষা করতে হবে, শুধু নিজের ক্ষমতা, নিজের শক্তির পরিচয় দিতে হবে ধৈর্য ধারণ করার মাধ্যমে, নিজের উপরে বিশ্বাস রাখার মাধ্যমে। গতকাল কি হয়েছে সেটা বেশি মনে রাখার চেষ্টা করো না, কারণ গতকালে কেউ ফিরে যেতে পারে না। আমরা আমাদের অতীতে গিয়ে কোনো কিছুই পরিবর্তন করে আসতে পারবো না, না পারবো আমরা আমাদের ভবিষ্যতে গিয়ে সমস্ত কিছু নিজের মতো করে সাজাতে। আছি বর্তমানে, থাকতে হবে বর্তমানে, তাই এটাকে নিয়ে বেঁচে থাকো। হ্যাঁ ঠিক আছে, আগামী দিনের পরিকল্পনা প্রয়োজনীয়, কিন্তু এমন কোনো পরিকল্পনা করো না যেটা তোমার আজকের দিনটাকে হারাম করে দেয়। এমন কোনো পরিকল্পনা করতে যেও না যেটা তোমার আজকের দিনের সব থেকে বেশি কষ্টের কারণ হয়। অতীত থেকে শেখা প্রয়োজনীয়, কিন্তু এমন কিছুকে বারবার স্মরণ করো না যেটা স্মরণ করার পরে নিজের কষ্ট হয়।
জানি অতীত আমাদেরকে অনেক কিছু শেখায়, কিন্তু তারপরেও অতীত এবং ভবিষ্যতে নিয়ে টেনশন, আফসোস করা উচিত নয়। অতীত থেকে শেখা উচিত, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখা উচিত, এটা স্পষ্ট আর এটুকুই প্রয়োজনীয়। জীবনে আশা ছেড়ো না, কখনো আশা ছেড়ো না। আশাহীন মানুষগুলো ভিতর থেকে অনেক দুর্বল হয়ে পড়ে। কিছু পরিস্থিতি হয়তোবা তোমাকে নিরাশ করবে, কিছু পরিস্থিতি হয়তোবা তোমাকে ভেঙে ফেলার পর্যায়ে নিয়ে যাবে, তারপরেও বিশ্বাস, আশা, আস্থা এগুলোকে বজায় রাখতে হবে, এগুলোকে বজায় রাখতে হবে। মনে রেখো, জীবিত মানুষের গ্রাফ কখনো একই সরল রেখায় চলে না। জীবিত মানুষের গ্রাফ ওঠানামা করে, সেটা হোক জীবনের ক্ষেত্রে, সেটা হোক ইসিজির ক্ষেত্রে। তোমার গ্রাফটা যতক্ষণ পর্যন্ত ওঠানামা করছে ততক্ষণ পর্যন্ত তুমি জীবিত। তোমাকে জীবিত বলে মেনে নেওয়া হবে, জীবিত বলে ঘোষণা করা হবে। তাই সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করো, যেটা ঘটছে, যেটা ঘটবে, যেটা ঘটতে চলেছে। যদি ভালো কিছু ঘটে সেটাকেও অ্যাকসেপ্ট করো, আর যদি খারাপ কিছু ঘটে থাকে তাহলে সেটাকেও অ্যাকসেপ্ট করো। এবং এটা বিশ্বাস রাখো যে প্রতিটা খারাপ সময় পরিবর্তনশীল। আমি তোমাকে লিখে দিতে পারি এ সময়টাও পরিবর্তন হবে, যদি তুমি ধৈর্য ধরতে পারো, যদি তুমি নিজের উপরে আস্থা, ভরসা, বিশ্বাস বজায় রাখো, যদি তুমি উপরওয়ালার উপরে আস্থা রাখো। কারণ আমি এটা বিশ্বাস করি যে তিনি আমাদেরকে পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে। কখনো কিছু দিয়ে তো কখনো কিছু থেকে বঞ্চিত করে, কখনো কিছু দিয়ে তো কখনো কিছু থেকে কেড়ে নিয়ে। আর যে কোনো পরীক্ষার ক্ষেত্রে উত্তেজিত হওয়ার থেকে ধৈর্য ধরাটা অনেক বেশি প্রয়োজনীয়, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমাকে বলছি, জীবনে এমনও একটা সময় আসবে যখন মনে হবে যে না, যেটা হয়েছিল, যতটুকু হয়েছিল, সমস্ত কিছু ঠিকঠাকই ছিল, ঠিকঠাকই হয়েছিল। যেটা হারিয়েছ সেটা তোমার ছিল না, আর যেটা তোমার সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না। আর সত্যি বলতে জীবনে কিছু ভুল করাটা প্রয়োজনীয়, সঠিক জিনিসটাকে খুঁজে বার করার জন্য, সঠিক জিনিসটা খুঁজে পাওয়ার জন্যে। কারণ আমরা যখন ভুল করি তখন সঠিক জিনিসগুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়। আমরা যখন ভুল করি তখন আমরা এটা বুঝে যাই যে কোনটা করা উচিত নয়। আমরা যখন ভুল করি তখন আমাদের মধ্যে এই অনুভূতিটা আসে যে পৃথিবীর কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়। আমরা যখন ভুল করি তখন এই বাস্তবতাটা উপলব্ধি হয় যে নিজের থেকে বেশি বিশ্বস্ত এই পৃথিবীতে অন্য কেউ নয়। দেখো, একটা বিষয় তো স্পষ্ট যে জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে চাইলে কিছু বিফলতা থাকাটা প্রয়োজনীয়। মানুষ চিনতে চাইলে ধোঁকা খাওয়াটা প্রয়োজনীয়।
আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে এমন কোনো সফল ব্যক্তি নেই যার অতীতে কোনো বিফলতার কাহিনী নেই, যে জীবনে কখনো হারেনি। প্রতিটা সফল ব্যক্তির পিছনে বিফলতার কাহিনী থাকে, আর প্রতিটা বিফলতা সফলতার জন্য সব থেকে বড় ভূমিকা রাখে। বাই চান্স যদি কোনো সফল ব্যক্তি এমন থেকে থাকে যার অতীতে কোনো বিফলতার কাহিনী নেই, তাহলে তার সফলতা ক্ষণস্থায়ী, কারণ সে জানে না কি করা উচিত নয়। ওই জন্য দেখবে আজকাল সোশ্যাল মিডিয়ার জেনারেশনে ভাইরাল হওয়াটা অনেক আম বিষয়। মানুষ দ্রুত ভাইরাল হয়ে যায়, কিন্তু তাদেরকে মানুষ দ্রুত ভুলেও যায়। তারা যেমন দ্রুত মানুষের সামনে আসে, ঠিক তেমনই দ্রুত মানুষের সামনে থেকে হারিয়ে যায়। কারণ সেই রুট ম্যাপটা তাদের জানা নেই যে বিফল হওয়ার পরে আবার নিজেকে কিভাবে টেনে তুলতে হয়। তাই বিফলতা পাওয়াটা জরুরি। হঠাৎ করে কিছু হয়ে যাবে আর তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে এমন আশা না রাখাটাই ভালো, কারণ এই আশা পূরণ হলেও এটা তোমার জন্য ক্ষতিকারকই প্রমাণিত হবে। তাই যদি সত্যি জীবনে বিফলতা এসে থাকে তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করো। যদি সত্যি খারাপ সময়ের মুখোমুখি হয়ে থাকো তাহলে সেটার মোকাবেলা করো। আর যদি সত্যি জীবনে কিছু করতে চাও তাহলে সমস্ত অজুহাত ছেড়ে দিয়ে নিজেকে গুরুত্ব দিতে শুরু করো। যেটা পাওনি সেটা তোমার ছিল না, এটা মেনে নাও। আর যেটা তোমার হবে সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না, এটা অ্যাকসেপ্ট করে নাও। আবারও বলছি, কিছু অপূর্ণতা থাকবে, আর কিছু অপূর্ণতা থাকাটা অনেক বেশি প্রয়োজনীয় বটে। শুধু যখন খারাপ সময় আসবে তখন ভেঙে পড়ার পরিবর্তে এটা ভাবতে হবে যে আমার সাথে এর থেকেও আরও কি খারাপ হতে পারে। আর বাস্তবতাও তাই, আমাদের সাথে যখন খারাপ কিছু ঘটে আমরা তখন এটা ভাবি না যে আমার সাথে এর থেকেও খারাপ কিছু তো ঘটতে পারত। এটা ভাবা প্রয়োজন যে এর থেকেও খারাপ কিছু তো হতে পারত। এটা ভাবা প্রয়োজন যে এর থেকেও খারাপ সময়ের মোকাবেলা হতে পারে অতীতে আমি করেছি। যে জীবন নিয়ে আমার এত বেশি অভিযোগ, সেই জীবন অনেক মানুষের স্বপ্ন। তাই অভিযোগ করো না, না অভিযোগ করো না, অভিযোগ করো না, কোনো পরিস্থিতিতেই অভিযোগ করো না। হচ্ছে না আর হবে না, এটার মধ্যে পার্থক্য আছে। আজ হচ্ছে না, হতে পারে আগামীতে হবে। আজ পাচ্ছ না, হতে পারে আগামীতে পাবে।
আজ সমস্ত কিছু কেমন জানি অগোছালো মনে হচ্ছে, হতে পারে আগামীতে গোছালো মনে হবে। তোমাকে শুধু ধৈর্যটা ধরতে হবে, অপেক্ষাটা করতে হবে, বিশ্বাসটা রাখতে হবে নিজের উপরে এবং উপরওয়ালার উপরে। কারণ ওই যে তোমাকে বললাম যে তিনি আমাদেরকে পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে, কখনো কিছু দিয়ে তো কখনো কিছু কেড়ে নিয়ে, কখনো কিছু দিয়ে তো কখনো কিছু থেকে বঞ্চিত করে।